আসসালামু আলাইকুম। আমি শফিয়ার রহমান, সাধারণ সম্পাদক, তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ। আমি এখন রাজারহাট উপজেলার গতিয়াসামে, সরিষাবাড়ি গতিয়াসামে আমি আছি। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবত তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ আমরা আন্দোলন করে আসছি। আমরা ডিমলা থেকে গাইবান্ধার হরিপুর পর্যন্ত আমরা তিস্তার দুই তীরে আমরা মানুষের সাথে যোগাযোগ রাখি, তাদের নিয়ে আন্দোলন সংগ্রামটা করে আসছি। তাদের চাওয়া পাওয়াকে সামনে রেখেই আমরা এই আন্দোলনটা করছি। তা আমি কিছুদিন আগেও আমরা এই যে জায়গাটাতে আমি আছি, এই জায়গাটিতে আমরা কয়েকদিন এই যে আপনি যে সামনে যে পানি দেখছেন, চরটা দেখছেন, এই জায়গাতে আমরা গত বছরের আগের বছর আমরা এখানে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা এখানে সমাবেশ করেছিলাম। এখানে বেশ বাড়িঘরও ছিল অনেকগুলো। আবার এবছর আমাদের আন্দোলনের পর পরবর্তীতে এখানে কিছুটা পানি উন্নয়ন বোর্ড ব্যবস্থা নিয়েছে, বস্তা দিয়ে এই জায়গাটা আছে, কিন্তু তার আগেই কিন্তু যাদের ধ্বংস হওয়ার তারা হয়ে গেছে। আমি এখন কথা বলছি এই গতিয়াসাম মৌজায় যার বাড়ি ছিল, যিনি নদী ভাঙ্গনের শিকার, সেরকম এক ভাই আমার সামনে আছে, আমি তার সাথে করছি। ভাই, আপনার নাম কি?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। আপনার বাড়ি কোথায় ছিল?
আমার বাড়ি ছিল চর গতিয়াসাম, বগুড়াপাড়া স্কুল।
বগুড়াপাড়া স্কুলে ছিল। এখন আপনি কোথায় বাড়ি করছেন?
এখন আমি ওখান থেকে নদী ভাঙ্গনের ইয়াতে কাশেম বাজার চলে গেছি।
আচ্ছা, এখন এখানে কেন আসছেন আপনি?
এখানে আসি, ওই চরে গেছি, বাদাম তুলছি, সে বাদাম পার করব।
আচ্ছা, মানে আপনার ওই জায়গাতে যে জায়গাগুলো ভেঙে গেছে সেই চরগুলোতে আবার আপনি বাদাম হয়েছে, সেই বাদাম তোলার জন্য আপনি এখানে আসছেন।
বাদাম হয়েছে,
আচ্ছা, আপনাকে বলেন যে আমি যে কথাটা বললাম যে এখানে আগে আমরা এখানে সভা সমাবেশ করেছি, এখানে বাড়িঘর ছিল, তাদের সম্বন্ধে একটু বলেন যে তারা কোথায় কি অবস্থা আছে।
তারা এখন এখানে সেই জায়গাটা ভাঙিয়ে ওনারা কাউনিয়া চলে গেছে।
হ্যাঁ, তারপর বলেন তাদের। হ্যাঁ,
তারা কাউনিয়া চলে যায়, ওখানে এখন ধরেন হয়তো বাড়ি করার জায়গাটা কিছু জায়গা নিচে নেওয়ার পরে এখনো ব্যবসা বাণিজ্য অটো চলায় আর কি খায়।
আচ্ছা, তা এখন আপনারা যে এই যে নদী ভাঙ্গনে আপনার জমি জমা সব নদীতে আবার বের হলে যে খরা মৌসুমে আবাদ করেন, আপনারা কি চান?
আমরা তো নদী খনন চাই, মানে নদীটা খুললে যাতে না ভাঙে নদীটা, চর চারগুলো হবে, আমরা সেখানে আবার বসবাস করব, আমরা সুখে শান্তি করে এখানে খাবো, চাষাবাদ করে খাবো, এটাই তো চাই।
এইটাই চান। আচ্ছা, এই যে নদীটা এখান থেকে নদীর ওই কিনার, অর্থাৎ এই যে আপনার আছি বাম তীরে, ডান তীরটা কত দূর হয় একেবারে শেষ সীমানা? হ্যাঁ, কত কিলো হবে?
কমপক্ষে 5 কিলো হবে।
কমপক্ষে 5 কিলো। আর আপনার বয়স কত?
আমার বয়স 65 চলছে।
65 বছর। তা আপনি এই যে যখন আপনার কিশোর বা যখন থেকে বোঝেন তখন থেকে তো নদীর এই এলাকাগুলো, তখন নদীটা কতটুকু ছিল?
তখন নদীটা ছোট ছিল, ছোট ছিল
ছোট ছিল। এখন পানি কম, নদী বড়।
নদী। হ্যাঁ, না তখন তো পানি ছিল, বড় বড় বন্যা হয়েছে, কিন্তু জায়গা নদী অল্প জায়গাতে ছিল, অল্প জায়গাতে ছিল, নদী গভীর ছিল, নদী গভীর ছিল।
হ্যাঁ নাকি না তখন পানি বেশি নাকি বলেন তো? হ্যাঁ, গভীর ছিল। আচ্ছা আচ্ছা
সেই নদীতে মনে করেন ইলিশ মাছ মারছি আমরা,
আচ্ছা, বলেন আপনি কি কি করছেন?
ইলিশ মাছ মারে খাচ্ছি, বুঝলেন না?
হ্যাঁ,
সে এখন নদী তো হয়ে গেছে মানে চাষরা, মানে পানি কম, চরচারি বেশি, নদী বহু জায়গা হয়ে গেছে, এখন আর ইলিশ মাছ নেই।
তা এখন এই যে নদীর আপনি বলছেন যে আপনি 60-65 বছর আপনার বয়স, আপনি দেখছেন তখন নদীতে পানি বেশি ছিল কিন্তু নদীটা এত চওড়া ছিল না। এখন চওড়া হওয়ার কারণটা কি?
এখন চওড়া হওয়ার কারণ মানে নদীর জায়গা বেশি হয়ে গেছে, নদী ভাঙতে ভাঙতে মানে জায়গা বেশি হয়ে যায়, ভরাট হয়ে গেছে, গভীর নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে নদী ভাঙি ভাঙি নদীটা ভরাট হয়ে গেছে, আর গভীর নাই, গভীর নেই।
হ্যাঁ,
আচ্ছা, এটা গেল বর্ষাকালের অবস্থা। আপনি শুষ্ক মৌসুমে কেমন দেখেন?
শুষ্ক মেঘ তো খালি ওই বালুর চর হয়ে থাকে, সেই বালুর চরে আমরা কিছুটা মানে যেখানে একটু মানে ভালো ভালো জমি সেখানে পানি সেচ চাষ করিয়ে বাদাম আবাদ করি। আবার এই যে বাদাম এখন তুলে নিলাম, এখন আবার
এবার বাদাম কেমন হয়েছে আপনাদের?
হয়েছে মোটামুটি এখন ফসল ভালো হয়েছে।
আর কি হয় এখানে আপনাদের এই চরে?
এটা চরে ভুট্টা হয়, বাদাম হয়, আর অল্প কিছু সংখ্যক জায়গা আর কি ধান হয়।
হুম, যাই হোক, আপনি যেটা বলছেন যে আমরা, আপনার কি জানেন তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ আন্দোলন করে আসছে, এটা আপনি নাম শুনছেন?
হ্যাঁ, এটা তো শুনছি, এটা তো বহুদিন থেকে খালি শুনি, কিন্তু খরে তো না, খনন তো হয় না।
হ্যাঁ, যাই হোক, আমরা এতক্ষণ কথা বললাম একজন তিস্তাপাড়ের নদী ভাঙ্গা মানুষ, যিনি অলরেডি কয়েক বছর আগেই নদী ভাঙনের শিকার হয়ে যিনি এখান থেকে দূরে বাস করছেন, কিন্তু তার যে নারী পোতা জায়গা, যেখানে তার জন্ম, যে জায়গায় তিনি দীর্ঘদিন বসবাস করছেন, সেই জায়গায় তার যে জমি জমা, সেই জমি জমাকে তিনি আবাদ করতেছেন। এই তো এখানে একটা বিষয় আমার না বললেই নয়, সেটি হচ্ছে বাংলাদেশের যারা পানি বিশেষজ্ঞ আছে, নদী বিশেষজ্ঞ আছে, তাদের অনেকের বক্তব্য যে যদি কেউ তিস্তা নদী এমন একটা জটিল নদী, এই নদী যারা বোঝে, এই নদী যদি কোনোদিন তারা বুঝে উঠতে পারে, পৃথিবীর এমন কোনো নদী নেই সেই নদী সম্বন্ধে তার জ্ঞান হবে না। সেই রকম একটি নদী হলো তিস্তা। কারণ এই নদীটি খরস্রোতা নদী, খারাপভাবে চলে। সুতরাং এই নদীতে আজকে আপনি দেখবেন যে জায়গাটা ভেঙে গেল, 2 দিন পরে সেই জায়গাটা জেগে ওঠে। কি ঠিক বলছি?
জেগে ওঠে, হ্যাঁ জেগে ওঠে
জেগে ওঠে এবং সেই জায়গায় কিন্তু আবার মানুষ নতুন করে চাষাবাদ শুরু করে। এই জন্য আমরা বলি এটা একটা মৌসুমী নদী। এই নদী স্থায়ীভাবে এক জায়গায় থাকে না, বিভিন্ন জায়গায় ছোটে।
ছোটে।
সুতরাং যখন এই জমিগুলো, যে মানুষগুলো নিঃস্ব হয়ে গেল, এই জমিগুলো হয়তো এই বছর ভাঙে, দেখেন গতবার কিন্তু এই জায়গাটাতে প্রবল স্রোত ছিল, এই যে আপনার বস্তা দেখছেন, এবার কিন্তু নদীটা আবার মধ্যে গেছে। তাহলে এই জমিগুলো কিন্তু আগামীবার থেকে চাষাবাদ হবে। এই নদীগুলো অনেকে আছেন যে মানুষগুলো নদী ভেঙে গেল, ফকির হয়ে গেল, সেই জমিগুলোকে তারা খাস মনে করে। তাদের মনে হয় যে সরকার টাকা দিয়ে নদীকে লাগিয়ে দিয়ে টাকা দিয়ে কিনে নিয়েছে। আমার কথা হলো, তিস্তা যে নদীর যে স্বীকৃতি পরিস্থিতি, যে আইন আছে, এই আইন তিস্তা নদীর জন্য প্রযোজ্য না। আমরা আশা করি আগামীতে এই বিষয়টি ভেবে দেখা দরকার যে তিস্তা নদী স্থায়ী একটি জায়গা দিয়ে চলে না। তিস্তা নদী 1 কিলো বা তার চেয়েও ছোটো জায়গা, উনি বললেন যে আগে অনেক ছোট ছিল, সেই নদী 5-6 কিলো গেছে। এই 5-6 কিলো জায়গা তার নদীটা চলে না। সুতরাং এখানে এই আইন কতটুকু কার্যকর হবে সেই ব্যাপারটা তিস্তা নদীর জন্য আলাদা হয়তো ভবিষ্যতে ভেবে দেখতে হবে। নাহলে এই নিঃস্ব মানুষগুলো বাপ দাদার যে জমি জমা, সেই জমি জমা তারা কিভাবে পাবে? এবং সরকার একটা আইন এবার করেছেন, দলিল যার জমি তার, সেই দিক থেকে যদি বিবেচনা করি তাহলে কিন্তু যে জমি আজকে ভাঙলো, 10 দিন পর সেই জমি অপর পারে বের হয়, সেই জমিগুলো কিন্তু দলিল যার তারই হওয়া উচিত। এবং এই জায়গাটা যেন ভেবে দেখে মানুষকে যেন আর নিঃস্ব না করে, সেই ব্যবস্থাটা যেন করে, এই মানুষগুলোর জন্য জমিগুলো খাস না হয়, এরা যেন যাদের জমি তারা যেন ফিরে পায়। তা আমি আর দীর্ঘায়িত করবো না। যারা এতক্ষণ লাইভ দেখলেন সবাইকে ধন্যবাদ। ভাই, আপনাকেও ধন্যবাদ, আপনি এতক্ষণ আমাদের সাথে কথা বলছেন, আবারও আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখি।